হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এই সেফটি নেট সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো, কেন কিনবেন, কোথায় থেকে কিনবেন, এই নেটগুলো কি কাজে ব্যবহার হয়, এই সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। মূল ভিডিও শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই নেটগুলো চিনে না বাংলাদেশের এমন কোনো ব্যক্তি নেই, আবার অনেকেই চিনে অনেকেই চিনে না। এই নেটগুলোকে বলা হয় সেফটি নেট। অন্যান্য নেটের তুলনায় বেশ মোটা, মজবুত ও টেকসই হবে দ্বিগুণ। এই সেফটি নেট জালগুলি কি কি কাজে ব্যবহার হয় অনেকেই জানে, আবার অনেকেই জানেন না। এই সেফটি নেটগুলি বিল্ডিংয়ের কনস্ট্রাকশন এবং পুকুরের পাশে গ্যার হিসাবে, ফল ও সবজির বাগানে গ্যার হিসাবে এবং ইত্যাদি আরও অন্যান্য বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এখন আমরা জানব এই নেটের কি কি সাইজ রয়েছে এবং কি কি কালার রয়েছে। এই নেটের সাইজ রয়েছে ছয় ফিট বাই তিনশো ফিট এবং বারো ফিট বাই তিনশো ফিট এবং কালার রয়েছে কালো, সবুজ। এই দুটি কালার আমাদের কাছে সবসময় আপনি পাবেন। এই নেটগুলি আমরা পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই নেটগুলো সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই নেট সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।